আসসালামু আলাইকুম, আমি সুজন আহমেদ, Bumper tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে 100% কোয়ালিটি ধরে রেখে এভাবে রিটাচ করতে হয়। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা কন্ট্রোল জে দিয়ে একটা লেয়ার কপি করে নিব। তারপর আমরা এই ইমেজের যে বড় বড় স্পট আছে ওইগুলো আমরা স্পট হেলিং ব্রাশ টুলের সাহায্যে বা হেলিং ব্রাশ টুলের সাহায্যে রিটাচ করে নিব। তো তার জন্য আমরা মাউস রাইট বাটনে ক্লিক করে আমরা ব্রাশের সাইজ প্রয়োজন মতো বাড়াতে কমাতে পারবো এবং হার্ডনেসটা আমরা জিরোতে রাখবো। রেখে আমরা অল্টার চেপে ধরে ভালো জায়গা থেকে সোর্স নিব এবং খারাপ জায়গার উপরে পেস্ট করব। তো আমি অল্টার চেপে ধরে ভালো জায়গা থেকে সোর্স নিতেছি এবং খারাপ জায়গায় পেস্ট করতেছি। আমরা কিন্তু বড় বড় ডাস্টগুলো কিন্তু অনেকটাই রিমুভ করতে পেরেছি। এখন আমরা যে ছোট ছোট ডাস্ট বা দাগগুলো আছে ওইগুলো আমরা রিমুভ করব। তার জন্য আমরা একটা ফিল্টার ইউজ করব। তার জন্য আমরা কন্ট্রোল জে দিয়ে একটা লেয়ার কপি করে নিব এবং লেয়ার 1 কপি সিলেক্ট রেখে আমরা চলে যাব ফিল্টার, ফিল্টার থেকে নয়েজ, নয়েজ থেকে ডাস্ট অ্যান্ড স্ক্র্যাচ। তো ডাস্ট অ্যান্ড স্ক্র্যাচ ব্যবহার করবো আমরা। উপরে রিডিউস রাখবো হচ্ছে 10 আর নিচে রাখবো হচ্ছে 12, রেখে আমরা ওকেতে ক্লিক করব। তো ওকেতে ক্লিক করার পর আমরা আবারও চলে যাব ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গোশন ব্লার। তো গোশন ব্লারটা আমরা ইউজ করবো যেন হালকা স্মুথ হয়, 0.3 ইউজ করবো, বেশি ইউজ করবো না আমরা, তাহলে কিন্তু এটা ইমেজটা ব্লার হয়ে যাবে। তো তারপর আমরা ওকেতে ক্লিক করব এবং লেয়ারটাকে অল্টার চেপে ধরে মাস্কে দিয়ে দিব আমরা। মাস্কে দেওয়ার পর আমরা কিবোর্ড থেকে বি প্রেস করে ব্রাশ টুলটা সিলেক্ট করে নিব। তো ব্রাশ টুল সিলেক্ট করার পর আমরা অপাসিটি রাখবো 100 এবং ফ্লো রাখবো হচ্ছে 20-এর মতো। রেখে আমরা যেই জায়গায় ডাস্ট বা স্পট আছে ওই জায়গায় আমরা সুন্দরভাবে ব্রাশ করে দেবো, তাহলে কিন্তু ওই জায়গাটা ক্লিন হয়ে যাবে। আমরা কিন্তু চোখের ভাঁজ বা এই চেহারার যে ভাঁজ আছে ওই ভাঁজের ভিতরে ব্রাশ করব না। আমরা কিন্তু ডাস্ট অ্যান্ড স্ক্র্যাচের মাধ্যমে কিন্তু অনেকগুলো ডাস্ট আমরা রিমুভ করতে পারলাম। তো তারপর আমরা এই মাউসের রাইট বাটন ক্লিক করে অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে দিব এবং লেয়ার 1 কপিকে কন্ট্রোল ই দিয়ে আমরা মার্জ করে দিব। তো মার্জ করে দেওয়ার পর আমরা এখানেও কিন্তু দেখতে পারতেছি যে অনেকগুলো স্পট রয়ে গেছে। তো ওইগুলো আমাদের ম্যানুয়ালি করতে হবে। তার জন্য আমরা হেলিং ব্রাশ টুলের সাহায্যে বাকি স্পটগুলো রিমুভ করব। তো আগের মতোই ম্যানুয়ালি ভালো জায়গা থেকে সোর্স নিব এবং খারাপ জায়গার উপরে পেস্ট করব। তো এইভাবে এই ইমেজ যত স্পট আছে ওই সব স্পট কিন্তু আমরা এইভাবে রিমুভ করে ফেলবো। একটু সময় লাগবে, এতে কিন্তু কাজ অনেক সুন্দর হবে।
আমরা কিন্তু ম্যানুয়ালি রিটাচ করে সব দাগগুলো রিমুভ করে ফেললাম। এখন আমরা ইউজ করবো হাই পাস। তো তার জন্য আমরা লেয়ার 1কে কন্ট্রোল জে দিয়ে আবারও কপি করে নিব। তো কপি করে নেওয়ার পর আমরা কন্ট্রোল I দিয়ে ইনভার্স করব এবং লেয়ার যে মোড আছে ওটা চেঞ্জ করে আমরা নর্মাল থেকে ভিভিড লাইট করে দিব। তারপর আমরা চলে যাব ফিল্টার, ফিল্টার থেকে আদার্স, আদার্স থেকে হাই পাসে আমরা চলে যাব। তো হাই পাসে আমরা 20-এর মতো মান রাখবো, রেখে আমরা ওকেতে ক্লিক করব এবং লেয়ার 1 কপি সিলেক্ট রেখে আবার আমরা চলে যাব ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গোশন ব্লার। তো গোশন ব্লার আমরা প্রয়োজন মতো ইউজ করব। আমি 15-এর মতো ইউজ করে দেখি যে কীরকম আসতেছে, না আরেকটু কমানো যায়, আমরা 10-এর মতো রাখবো। 10-এর মতো রেখে আমরা ওকেতে ক্লিক করব। তো হাই পাসটার মতো ইউজ করলে আমাদের যে সোপ সোপ দাগ আছে বা ইমেজটাকে আরও স্মুথ করে দেয়। তারপর আমরা লেয়ার 1 সিলেক্ট রেখে অলটা চেপে ধরে মাস্কে দিয়ে দিব আমরা। তারপর আমরা কিবোর্ড থেকে বি প্রেস করে ব্রাশ টুল চলে যাব। তো ব্রাশ টুল আসার পর আমরা এখান থেকে ফ্লো রাখবো 25-এর মতো, রেখে আমরা যে যে জায়গায় সোপ সোপ আছে বা যে যে জায়গায় স্মুথ করার প্রয়োজন ওই জায়গায় আমরা সুন্দরভাবে ব্রাশ করে দিব। তো হাই পাসটা ইউজ করা কিন্তু আমাদের শেষ। তারপর আমরা মাউস রাইট বাটন ক্লিক করে অ্যাপ্লাই লেয়ার মাস্ক করে দিব এবং কন্ট্রোল ই দিয়ে নিচে লেয়ারের সাথে মার্জ করে দিব। তো হাই পাস ইউজ করার কারণে কিন্তু ইমেজটা আরও স্মুথ হলো। তো এখন এই ইমেজ হালকা কালার কারেকশন করবো আমরা। তো এই ইমেজ দেখা যেতেছে যে রেডের পরিমাণ বেশি এবং ইয়েলোর পরিমাণ বেশি। তো তার জন্য আমরা লেয়ার 1 সিলেক্ট রেখে চলে যাব হিউ স্যাচুরেশনে। তো হিউ স্যাচুরেশন থেকে এখান থেকে আমরা রেড সিলেক্ট করে আমরা স্যাচুরেশনটা মাইনাস করে দিব। তো যতটুকু প্রয়োজন আমরা অতটুকু রাখবো। আমরা -13 দিলাম এবং আমরা ইয়েলোতে চলে যাই। ইয়েলোতে গিয়ে আমরা এটাও একটু কমিয়ে দিব। আমরা এটা রাখতে পারি হচ্ছে -35-এর মতো। রেডটা আমরা একটু কমাই দিই, রেডটা একটু কমিয়ে দিলাম আমরা। কমিয়ে দেওয়ার পর আমরা ইমেজটা হালকা একটু ব্রাইট করার প্রয়োজন, তার জন্য আমরা কার্ভ থেকে ইমেজটাকে হালকা একটু ব্রাইট করে দিব। তো এই দুইটা আমরা সিলেক্ট করে, এই দুইটা লেয়ার আমরা সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিব। তো কিন্তু আগে ছিল এরকম, এখন এরকম। তো ইমেজটা কিন্তু আমরা খুব সহজেই সুন্দর একটা লুক দিতে পারলাম। তো আপনারা কিন্তু এভাবে এই প্রসেসে কাজ করলে যে কোনো ইমেজকেই এত সুন্দরভাবে 100% কোয়ালিটির ধরে রেখে রিটাচ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।